সো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব বেশি ভালো আছো। আমি আজকে আমাদের টিমমেট সাথে সাকিবের সাথে আজকে আমি বিয়ার র্যাঙ্ক একটি গেম প্লে করতে যাচ্ছি। তো সাকিব আর সিয়াম আমাদের আমার সাথে যেই ব্যবহার করে ভাই, কইয়া বোঝাইতে পারবো না ভাই, আমার সাথে এমন খারাপ ব্যবহার করছে, ঠিক আছে? বারবার খালি গ্রুপ থেকে কিক মারছে আর এত কথা এত বাজে বাজে কথা বলছে যে এটা আমি তোমাদের শোনাতে পারবো না। হ্যাঁ, আমি আবার আমার মাইক নষ্ট, তো তার জন্য আমি ভয়েসটাও রেকর্ড করতে পারি নাই, ঠিক আছে? তো তারপর কি হলো, তারপরও সে আমার কিক দিল, ঠিক আছে? কিক দেওয়ার পর আমার কাস্টম চ্যালেঞ্জ দিল। ও আরেকটা কথা, ও আমাদের যেমনভাবে অপমান করছে ভাই, এটা আমার সহ্য হয়নি, ঠিক আছে? তার জন্য আমি ওকে কাস্টম চ্যালেঞ্জ দিছি ওদেরকে, যে ওয়ান ভার্সেস টু, আমি একা তোরা দুইটা, চল আয় কাস্টম আয়, দেখি কে কতটুকু পারে। আরে বটলারা চালু স্টার্ট দেয়, এত দেরি করতেছস কে? কইতে বট ছোটা হয় কাস্টম খেলতে ক। এই জায়গাটা আমার আবার গ্লোয়াল ইয়ে হয়ে গেছিলো গা, ঠিক আছে? গ্লো পার্মানেন্ট গ্লোয়াল বাটন আর ইয়া স্মার্ট থ্রো গ্লোয়ালটা অন ছিল, এটা অফ করলে গ্লোয়ালটা পড়বো না, নাহলে আমার ডিস্টার্ব হইতাছে। দাঁড়াও, হ্যাঁ বট খেলতে পারে না কিছু না, এসে কাস্টম চ্যালেঞ্জ দিতে এলো, লাগলো না, এই খা লাগে না রে, লাগতেছে।
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
হুম এই কই আয় না কে,
First blood.
बेटा, तुमसे ना हो पाएगा।
এই ল
Double kill.
কা, এখন কেমন লাগে?
আরে গাইস, তোমরা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি video ভালো লাগে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট অবশ্যই করে দেওয়া যাবে। নেক্সট কেমন video চাও সেটা একটু বলে দিও কমেন্টে। এই লো, এই খা লাগে নাই। আরে আমার আবার ইস রে,
First blood.
Game খেলতেছেন কত বেশি একটা কইতে পারতেছি না, বুঝছেন না? আমার বাড়ি টাচে কম কাজ করতেছে, টাচে কাজ করতে চাইতেছে না ভালো মতন। দেখছেন গ্লোয়ালি লাগতে চায় না। এই এক এত রিকল খাই গুলি কি কম। দেখ বর্ডার বাচ্চারা ক্যারেক্টার ম্যারেক্টার সব লয়েছে, বন ফায়ার হুদা লয়েছে, কাস্টমে কেউ বন ফায়ার লয়ে আহে? আরে ওয়ান টেপের কি হইতেছে আবার, ওয়ান টেপ লাগতেই আছে না আমার। আল্লাহ যা একটা রাউন্ড নিচে দেখে কি হইছে, এখনো ম্যাচ বাকি আছে সাতটা রাউন্ড, সবাই এক এক হইছে, প্যারা নাই ব্রো, সবাই তো খেলা শুরু। এই সামনে টিয়া ওই এক নাম্বার না দুই নাম্বারটা যে নেট গেছিল গা, একটা প্লেয়ার নেট গেছিল গা, বড়ের বাচ্চা একটা প্লেয়ার একটা মনে নেট গেছে গা, পুরো বড়ের মতো হয়েছে এর আগের ম্যাচে। এই যে এই যে এইটাই এইটাই বট বট নেট গেছে গা। আর ওয়ান টেপ লাগতেছে না বাল, কেমনে কি করুম যেতে এমনি আর আমার ওয়ান টেপ জেনে আছে কি হয়েছে, ওয়ান টেপ লাগতেই আছে না। আমার ডেজার্টের সমস্যা নাকি হাতের সমস্যা নাকি সেন্সিটিভিটিতে সমস্যা, গাইস কমেন্ট করে বলে দাও আমার কিসের সমস্যা, ডেজার্টের সমস্যা নাকি তোমার সেন্সিটিভিটিতে সমস্যা নাকি আমার হাতেই সমস্যা আছে। কই বাইরা বাইরা না কা, এ বাইরাস না কা, কি রে সিয়াম নুবরা এক লো
First blood.
আর এই দাও না, আবার আমার ইউএমপি দিয়ে মারতে হবে, যেটা বুঝতেছি ইউএমপি দিয়ে মারতে হবে আমার। হেড লাগতেই আছে না, হেড একটু লাগতেছে না আমার ইয়ে। খা খা খা, ইরি ইরি যেমন করে অগরতে ম্যাচটা লইছে আমার এই নষ্ট মোবাইলটা দিয়া, আর কি কম
Double kill.
না, অনেক কষ্ট করে লইছি ম্যাচটা। আর নষ্ট মোবাইল বুঝতেছেন, দুই জিবি র্যামের মোবাইল, এই গ্লোয়ালের কাজ চাপ লাগে তো লাগে না, হ্যাঁ এমনি করে খেলতাছি ভাঙ্গা চুঙ্গা একটা মোবাইল দিয়া, ঠিক আছে, দুই জিবি র্যামের মোবাইল। এই হালা এই হালা পথে নেট গেছে গা, বুঝছি, এখন আমার ওর লগে যা খেলতে হইব, এই হালা পথে নেট গেছে গা।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
এই ল, হ্যাঁ এখন কেমন লাগে? আর ওটা তো নেট নেই, এটা তো ইজিলি শেষ, এটা তো নেটই নেই হালা পথের। রেখা এই আর ওর তো নেট নাই, এই তো মনে করো যে একদম অচল। আর এমনি মেরালাম, প্যারা নেই,
First blood.
Body দেওয়ার প্যাকও করতে পারে। এই ল,
Double kill.
হ্যাঁ, বট শট কইতে যায় হে, বট শট প্লেয়ার। গাইস আমার পিছে একটা শব্দ হইতাছে, এটা একটু ইয়া করে কিছু মনে করেন না, হ্যাঁ কাইটা কুইটা দিতে পারি নাই। সকালে ভিডিও করার সমস্যা একটাই গাইস, ঠিক আছে, নয়েজ অনেক অনেক নয়েজ হইবে বুঝছেন। আবার আমার তো এই দামি প্রফেশনাল মাইকও নাই, ঠিক আছে। আমি নতুন ইউটিউব চ্যানেল তৈরি করছি তো, তো সব কিছুই মনে করছেন নতুন, তো ওগুলোর ভিতরে কান না দিয়া একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়া আর আর হচ্ছে গিয়া এটা কমেন্ট করে দিয়া যাইবেন, ঠিক আছে। চ্যানেলটা সাপোর্ট করেন, সাপোর্ট দেখান, আমি সাপোর্ট দেখান এটাই বলতে চাচ্ছি। এই একটা ডাউন, আর এটা তো বট, এটা তো মনে হচ্ছে নেটই নেই, এটা আর কি খেলবো।
First blood.
এই লো কি রে, এই ওয়ান টেবল লাগে না, আল্লাহ আর কি কমু, একদম ইজি ওয়ান টেবল লাগে না।
Kill.
কই হালাটা দি পলাইছে এখন, কই এদিকে আমি ভাইয়া এদিকে আসো, হ্যাঁ এদিকে এদিকে এদিকে, কই কই ভাইয়া কই তোমরা? এই যে আসো আসো ভাইয়া এদিকে, এ ভাই পিক দাও, এলাম পিক দাও দাও, এলো। আরে মোবাইল রে, এই বাঙ্গা মোবাইল দিয়ে যে আমি ওগুলো কেমনে খেলতেছি গাইস, এটা আমি শুধুমাত্র কথা আমিই জানি।
First blood. Double kill.
এই লো
बंद करो, हाथ जोड़ के मैं मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
Double kill.
এই লো, এক লগে দুইটাই শেষ। আমি এটা চিন্তা করছি মাস্টার উঠছে কেমনে, গেরে নাও গাঞ্জা খেয়া লইছে আর কি, ঠিক আছে। এই লো খা, এই লো, লাগলো না, প্যারা নাই, চিল। মেডিটা করতে দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইস, এ হালা তো বডি, হালা তো নেট থায় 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 না, থায় তো থায় না। ই হালার একটু লিগা হালা হালা দিমুট দেয় হালার মা। Wait for watch. এখন দেখো, এখন রে এমন মাইর দিমু ডেজার্ট দিয়া, ঠিক আছে। আর ইমোট দেখাইছে আমারে, ঠিক আছে। হয় পারে না খেলা, হয় আমার দেখাই ইমোট।
হ্যালো হালা মরে যাবি আরো। আরে আরে গ্লোয়ালটা হালার যা বাঘ আগে এন থেকে আগে মেডি করি বেটা, পরে মোবাইলের যা অবস্থা, মোবাইল বেশি দিন টিকবো না, মোবাইল একটা লইতে হইব। এই লা, ইস, এ লাগলো না, আরে গ্লোয়াল পর না। এই লেখা লাগে নাই, লাগে নাই, কিন্তু এখন লাগবো। এই খা আঠারো ড্যামেজ। হ্যাঁ কই কোন আসবা ভাইয়া, আসো আসো, পিক দাও না কেন ব্রো, আসো আসো। হ্যাঁ এ এ এই লো, এখন কেমন লাগে? হ্যাঁ আইসে বড় কাস্টম খেলতে প্লেয়ার হচ্ছে গ্রুপে। হ্যাঁ বটলা কিরে আইসে, কিরে কোনো কথা কস না কা, কি হইছে তোর? ওই প্লেয়ারে ডাক দে, সিয়াম ডাক দে, সিয়ামরে ডাক দে। হ্যাঁ এখন গ্রুপ কেটে দিয়ে গেছে গা, আল্লাহর বটলা সটলা পোলা পাইন করতে আইছে। কিরে কি হইছে জাজ কাকা ডাক দে, ইয়ের ডাক দে, কিরে সিয়াম বটলা, আল্লাহ বটলা, কিরে কথা নাই মুখে, কোনো কথাই নাই গা, কি কথা কই গেছে? সো গাইস আজকের মতো এ পর্যন্তই। যদি video ভালো লেগে থাকে তাহলে অন্য একটি video আসার জন্য অপেক্ষা করুন, আর কোন video আসবে সেটা অবশ্যই কমেন্টে কমেন্ট করে যায়, ঠিক আছে? আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।